কাছাড় জেলায় আবারও সুদখোরদের দাপটে নাজেহাল সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কঠোর নির্দেশের পরও ফের সক্রিয় সুদ ব্যাপারীরা। সুদখোরদের ছায়াতন্ত্রে জর্জরিত silchar শহর ও শহরতলির আশপাশের এলাকা। শহর ও শহরতলির অলিগলিতে বেপরোয়া বেআইনি সুদের ব্যবসা, নতুন করে আতঙ্কে সাধারণ মানুষ। অসহায় মানুষের ঘাম রক্তে বানানো ঘর, দোকান হুমকির মুখে। প্রশাসনের অভিযান বন্ধ হতেই মাথা তুলে দাঁড়িয়েছে বেআইনি সুদখোর চক্র। কয়েক মাস আগেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সুদখোরদের বিরুদ্ধে কড়া নির্দেশ দিয়ে পুরো রাজ্যে কঠোর অভিযান চালানোর নির্দেশ দেন। সেই নির্দেশ মেনেই কাছাড় জেলা পুলিশও শুরু করেছিল ধারাবাহিক অভিযান। রাতারাতি বহু সুদখোর গ্রেপ্তার হয়, অনেকেই আত্মগোপনেও চলে যায়। তখন মনে হয়েছিল এবার জনসাধারণের দুর্দশা শেষ হবে, কিন্তু বাস্তব চিত্র ঠিক উল্টো। কয়েক মাসের বিরতির পর আবার মাথা তুলেছে সুদখোর চক্র। New Silchar, Sonai road, Nagatila, Hailakandi road থেকে শুরু করে মেহেরপুর পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় ফের সক্রিয় হয়েছে এই অবৈধ সুদ ব্যবসা। মানুষের জরুরি প্রয়োজন, অভাব অনটন আর অসহায় অবস্থাকে হাতিয়ার করেই চলছে এই কালোবাজারি। কেউ 1000 টাকা নিলে কয়েক মাসে তা দাঁড়াচ্ছে 3-4 হাজারে। সময় মতো কিস্তি দিতে না পারলে শুরু হয় অপমান, হুমকি, মানসিক নির্যাতন। অনেক পরিবার স্থানান্তরিত হতে বাধ্য হয়েছে, কেউ চাকরি হারিয়েছেন, কেউ দোকানের মালামাল তুলে নেওয়ার হুমকি পাচ্ছেন। আর্থিক সংকট, চিকিৎসা খরচ, যা জরুরি প্রয়োজনে অসহায় মানুষেরা সেদিন প্রথম সুদের টোপে পড়েছিলেন, সেদিন থেকেই হয়তো শেষ হয়ে গিয়েছিল তাদের শান্তি, স্বাধীনতা। অনেকেই বাড়িঘর বিক্রি করেছেন, কেউ দোকান হারিয়েছেন, কেউ পরিবারের সঙ্গে এলাকা ছেড়ে পালিয়েছেন। এ যেন সাধারণ মানুষের জীবনে অদৃশ্য আতঙ্কের এক নতুন লকডাউন। স্থানীয়দের অভিযোগ, পুলিশের প্রথম অভিযান কার্যকর হলেও পরের দিকে নজরদারি কমে যায়, আর সেই সুযোগেই আবারও সক্রিয় হয়ে ওঠে সুদখোররা। তারা নতুন রূপে আরও বেশি সুদের ফাঁদ নিয়ে মাঠে নেমেছে। পুলিশ প্রশাসনের সামনে সবচেয়ে বড় বাধা, ভুক্তভোগীরা অভিযোগ করতে ভয় পান। আইন আছে, নির্দেশ আছে, প্রশাসনও আছে, কিন্তু অভিযোগকারী নেই। অভিযোগ করলেই পরদিন দরজায় হাজির হয় সুদখোর বাহিনী। আইন থাকলেও ব্যবহার হয় না, ভয় কাজ করে। দুই দিকে ছিলে শেষ হয়ে যাচ্ছে সাধারণ মানুষ। কারণ প্রশ্নটা শুধু টাকা ফেরতের নয়, এটা সাধারণ মানুষের জীবন, সম্মান আর নিরাপত্তার প্রশ্ন। যে প্রশাসন কয়েক মাস আগেই অভিযান চালিয়ে দাপট দেখিয়েছিল, আজ তারা নীরব। যেন অভিযান, গ্রেপ্তার সবই কাগজের খবর, আর বাস্তবের রাস্তায় রাজত্ব করছে সুদ কারবারিরা। সাধারণ মানুষের পরিষ্কার বার্তা, দীর্ঘদিন ধরে চলা এই চক্রের বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ, ক্লান্ত, হতাশ। তারা চায় মুখ্যমন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন হোক, সুদখোরদের দৌরাত্ম্য চূর্ণ হোক, অভাবের তাড়নায় থাকা মানুষ যেন আর এই প্রতারণার জালে আটকে না পড়ে। এক কথায় সুদখোরদের হাত থেকে মুক্তি চায়, এটাই আজ কাছাড় জেলার silchar শহর, শহরতলির আশপাশের হাজারো মানুষের একটাই দাবি।